তো দুপুরবেলা পিসির সাথে সব কাজ বাজ সেরে খাওয়া দাওয়া করে সবে আমি একটুখানি শুয়েছিলাম। তো এখানে দাদা আমাকে ডাকছে যে চল চল ভাসান এসছে। তো এখানে এসেছিলো বামাকালী মা। তো এখানে দেখো মানুষ সব দৌড়ে দৌড়ে যাচ্ছিলো, তো পেছনে মা আসছে ধীরে সুস্থে। তো জীবনে প্রথমবার আমি শান্তিপুরে গেছিলাম ঠাকুরের ভাসান দেখতে, মানে কালী পুজোতে, নাহলে প্রত্যেকবার আমার মামা বাড়ি যাওয়া হয়। তো দেখো মানুষ কত আনন্দ করে এখানে। তারপরে ভাসান দেখে বিকালবেলা সন্ধ্যাবেলা আমরা রেডি হয়ে গেছিলাম সবাই মিলে। তো সবাই মিলে যাব হলো পিসিদের বাড়ির থেকে একটু দূরে ভাসান দেখতে।
ফাইনালি আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি এখন ঠাকুর ভাসান দেখতে।
তো এখানে খুবই ভিড় রাস্তায়, বলার মতো না, তো যতটা পারবো দেখাবো।
ভীষণ। আরে আমাদের এখানে তো একদিনই হয় কালী পুজো।
একদিনই ভাসান হচ্ছে, তো চলো দেখাই। তো দেখো রাস্তায় কেমন ভিড়।
তো এটা হলো রূপসা আর এটা হলো খুশি। তো দুটোই আমার খুব ভালো বোন, এদের সাথে কিন্তু আমার আগে কখনো পরিচয় না, পিসি বাড়ি গিয়ে এদের সাথে আমার পরিচয়, কিন্তু আমার পুরো ওখানে বান্ধবী এরাই। তো পিসি বাড়ি গেলে এদের সাথে আমি খুব আনন্দ ফুর্তি করি, খুব মজা হয়।
এখানে ভাসান দেখতে এসেছি, চারপাশে কত লোক। এখানে সব এখান দিয়ে সব আগমেশ্বরী ঠাকুরটা যাবে, তো সেই কারণে সব লোকগুলো দেখে বসে আছে। আর এই যে আমার পিসি, আর এরা এখানে জায়গা নিয়ে ঝগড়া করছে। আর আমাদের এটা জায়গা, পিসি বলছে এটা আমাদের বুকিং করা জায়গা, তো কোথাও যাবে না।
এটা আমারও।
দেখো, তো এখন আসছে আগমেশ্বরী ঠাকুর।
কি রে, মুখে কি ভেজলিন মাখছিস নাকি রে?
ওই দেখো আসছে।
এই এই
তো আগমেশ্বরী মা যাওয়ার পরে এখানে আরও অনেক মা গেছে। তো দেখো এখানে আবার আমাদের বসা নিয়ে একটু ঝামেলা বেঁধে গেছিলো দুটো দিদির সাথে, কি বলবো।
এখানে জায়গা নিয়ে ঝামেলা হচ্ছে।
কিন্তু আমরা অনেক অনেক মজা করেছি সবাই মিলে এক জায়গায় বসে নাচানাচি আনন্দ ফুর্তি। তো এখানে দেখো আরও অনেক ঠাকুর আছে, পরপর সব লাইন ছিল। আর এখানে আমরা অনেকে ছিলাম। এখানে এই যে আমার পিসি, পিসির ননদ, ওখানে আরও দুটো দিদি, তারপরে এই পাশে আরও ছোট ছোট বোন, আরও অনেকে ছিল। সবাই মিলে সত্যি বলতে অনেক অনেক মজা করেছি। আর ওই যে পিছনে আমার বান্ধবী পাপিয়া। তো এবছর এত মজা করব কখনোই ভাবিনি, খুব মজা হয়েছে, খুব খুব। আমি তো এবার প্রত্যেক বছর যাব সেই প্ল্যান নিয়েই নিয়েছি।
হ্যাঁ,
তো এখানে আমরা সবাই আছি, পাঙ্কু এখানে কি বলছো?
তাকাবি, এই ভিডিও তাকাবি।
আর এই যে সবাই, তো এই দেখো, এই সবাই হাই করো।
তাকা, তো তাকালো না।
দেখতে পাচ্ছে? হ্যাঁ সবাই দেখতে পাবে। আর এই যে সবাই এনে কর।
আমাকে তো বলবে যখন নেবে।
গরমের এই দেখো সবাই।
বলছে
ইয়ে তো এখন এভাবে গেল।
নেবো, পিসি তোমার করতে না না কি হবে তাই করবি, কিছু হবে না।
আরো ঠাকুর আছে, এখন বাজে আটটা পঁচিশ, এখনো শেষ হয়নি, আরো যাবে।
হ্যাঁ কি বাবা করতে চাই না তাই কি হয়েছে? হ্যাঁ
হ্যাঁ তো আমি আর পিসি
ফুল টু নেশা একদম। ইয়ে
সেরকম কোনো ব্যাপার না। এখন যাচ্ছি আবার ভাসানের।
মোটরসাইকেলে ভু ভু ভু।
মোটর সাইকেলে
এদের মাথা গেছে খারাপ হয়ে।
এই কি বলছিস রে? থাক, ব্লগ চলছে। তো এই যে এই যে হলো মা, আর আমার হয়েছে দায়িত্ব ঘুম পাড়ানো, তাই তো? ঘুমা ঘুমা ঘুমা। তো ঠাকুর দেখতে এসে যে ঘুমিয়ে পড়েছে। ঘুমা, কি খেয়েছিস এত ঘুম পাচ্ছে? এই আর এই যে হলো বুড়িমা।
এখন বাজে ফাইনালি রাত দুটো। তো এখন আমাদের এখনো ভাসান যাচ্ছে, আমাদের শরীর আর চলছে না বলে আমরা বাড়ি চলে এসেছি, কারণ কালকে সারা রাত ঘুমাইনি, ঠাকুর দেখেছি, সকালে বাড়ি ঢুকেছি, সেই কারণে এখন বাড়ি গিয়ে একটু রেস্ট নেওয়া হবে, কারণ কালকে আমি বাড়ি চলে যাবো আবার।
তার পরের দিন সকালে আমি পুরোই ক্লান্ত, তো আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার শরীরটা খুবই খারাপ লাগছিলো। তো টাটা সবাইকে, নেক্সট কোনো ব্লগে দেখা হবে।